কারা জান্নাতে যাবে সেই লোকটাকে পৃথিবীতে যত লোক দেখতে পাচ্ছেন এর ভিতরে কারা কারা জান্নাতে যাবে আর তাদের সঙ্গে ওই লোকদেরকে আল্লাহ কি কি দান করবেন, কি কি তাদেরকে নিয়ামত দেওয়া হবে, এই সম্পর্কে বিস্তারিত সংক্ষিপ্ত সময়ে আলোচনা শেষ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি আশা, আকাঙ্ক্ষা, তামান্না সবার মনের ভিতরেই। আমরা যে যেটা করছি সবাই কামিয়াবের জন্য করছি, ভালাইয়ের জন্য করছি, যেটাই করছি নিজের জন্য করি, পরিবারের জন্য করি, সব কিছু নিজের জন্যই করছি। যে একটাই সেটা আকাঙ্ক্ষা তামান্না সেটা হচ্ছে যে পরকালে যেন একটা ভালো জায়গাতে থাকতে পারি, এটাই আশা। কিছু কিছু লোকের এটা আশা নেই। কি আশা? ঘর করব, বাড়ি করব, সব রকম জিনিস করব, গাড়ি করব, আর দুনিয়াটা একদম কামড়ে ধরে থাকবো, মনে হচ্ছে ওই লোকটা মরবে না। কিছু লোকের এটা আশা, টাকা পয়সা ইনকাম করবো, সব কিছু মনে করবেন সব কিছু টাকা পয়সাতে খরিদ করা যায় না, সব কিছু টাকা পয়সা ইনকাম করে পাওয়া যায় না। তার ভিতরে একটা সময়, সময়ের গুরুত্বপূর্ণ সময়গুলো আপনার পিছন দিকে চলে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না সময়টা শেষ হয়ে যাচ্ছে। এমন একটা সময় আসবে যখন আপনি এমন মনে করবেন কিন্তু পারবেন না, এই সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। আজকে দিনটা যাচ্ছে, কালকে আগামী দিনটা এটা পাবেন না। মনে করেন আপনি সেকেন্ড হিসাব করেন, ঘন্টা হিসাব করেন, মিনিট হিসাব করেন, যেটা পিছিয়ে যাচ্ছে সেটা আর সম্মুখে পাবেন না। দেখ দেখ করে পঁচিশ সাল চব্বিশ সাল পেরিয়ে গেল, পঁচিশে পা দিয়ে গেল। এটা তো ইংরেজি মাস, কিন্তু আপনি আরবি মাস দেখেন, দেখতে দেখতে রমজান চলে আসছে সামনে। একটা মাস থেকে এক মাস দশটা দিন সময় আছে, শেষ হয়ে গেল দিন, বছর কিভাবে যাচ্ছে বুঝতে পারছেন তো? আমরা বুঝতে পারি না, আদম সন্তান বুঝতে পারি না যে যতক্ষণ কবরে না যাব ততক্ষণ বুঝতে পারবো না যে সময়টা কিভাবে শেষ হয়ে যাচ্ছে। খালি টাকা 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 ইনকাম করবো আর ভালোভাবে চলবো, আর চলেন না, কিন্তু তার মধ্য দিয়ে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, সব কিছু দুনিয়াতে আঁকড়ে ধরে থাকি, তাহলে কোনোটাই কাজে আসবে না, টাকা আপনাকে সাথ দেবে না। শেষ সময় নিঃশ্বাস ত্যাগ করবেন, তখন টাকা থাকবে কিন্তু ডাক্তারের কাছে যাবেন, তখন হয়তো আপনাকে ডাক্তারে বলবে যে আর পাওয়া যাচ্ছে না, নিয়ে চলে যাও, যা খাবার খাবে খাইয়ে দাও। এত সুন্দর বাড়ি, খাট পালং সব রেখে, জমি জায়গা রেখে, সব কিছু যে জমি জায়গা নিয়ে ঝগড়া করেন, যে জমি জায়গা নিয়ে আপনি পায়তারা করেন, যে জমি জায়গা নিয়ে বলেন এটা আমার, এটা আমার, মরে দেখেন কিছুই নয়।
সব কিছু শেষ হয়ে যাবে। আমরা শুনি কিন্তু সেটাকে প্রাধান্য দেই না, না দেওয়ার জন্য আজকে এটা আমাদের পরিস্থিতি হয়ে যাচ্ছে। তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, যখন মানুষ খারাপের দিকে যাবে, যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, তখন আল্লাহর আযাব শুরু হয়ে যাবে। তার বিস্তারিত উদাহরণ দেখতে পাচ্ছেন যারা মিডিয়া চালাচ্ছেন, যারা ফেসবুক চালাচ্ছেন, ইউটিউবে দেখছেন, দেখছেন না আমেরিকাতে কি হচ্ছে, পরিস্থিতি দেখতে পাচ্ছেন কি হচ্ছেটা কি। যখন জালেম যখন শাসক হয়ে যাবে, যখন জালেম যখন শাসক হবে, যখন আপনার দাবাও ডালবে মানুষকে, যখন আপনার বিভ্রান্ত মানুষকে, যখন আপনার বিভিন্ন বিভিন্ন রকমের কোরআন হাদিস থেকে বিরত থাকার জন্য আরও কিছু আরও কিছু সাজেশন করবে, তারা আরও কিছু আরও কিছু করে করে কোরআনের বিপক্ষে যাওয়ার জন্য মানুষকে, মুসলিমকে কোরআনের বিপক্ষে এরকম কাজগুলো যারা এখন শুরু করবে, তখন দেখবেন আল্লাহর আযাব শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, কিছু নয়, দাও দাও করে আগুন জ্বলছে নিচ থেকে, উপর থেকে হেলিকপ্টার বলেন, আরও বলেন, কিছু কিছু যত কত ট্যাঙ্ক দিয়ে আরও কিছু দিয়ে আপনারা আগুন নেভানোর চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। ভাবতে পারছেন, এটা আল্লাহর একটা আযাব। কিন্তু এই দিকে আমরা আল্লাহ দেখাচ্ছে যে মানুষ দেখো আমি কি না করতে পারি, কিন্তু তবুও মানুষ আমরা বুঝি না, আমরা তবুও বুঝি না। আমরা ভাবি এটা সাধারণ, ওখানে হয়ে হয়েই থাকে, এটা হলো। এটা আমাদের বিবেক থেকে মুছে দিতে হবে, আমাদেরকে ভাবতে হবে যেটা একটা আল্লাহ বড় একটা আযাব। এই আযাব মানুষকে আল্লাহ দিচ্ছে, কিন্তু মানুষ বুঝতে পারে না, বুঝেও সেটাকে মানে উপলব্ধ করতে পারছে না যে কি করবোটা কি। ভাবতে পারছেন? আজকে যদি এখানে ওখানে আল্লাহ দেখিয়ে দিচ্ছেন, নিদর্শনগুলো দেখাচ্ছেন যে আমি আল্লাহ কি না করতে পারি, যাতে মানুষ সঠিক রাস্তা ধরতে পারে, কিন্তু তবুও আমরা সঠিক রাস্তা ধরতে পারছি না। এত শুনি, এত খুতবা শুনি, এত আলেমদের মুখে বক্তব্য শুনি, কিন্তু নিজে সংশোধন হতে পারি না বা পারছি না, চেষ্টাও করি না। যদি না করি, যদি না হই, তাহলে এই যে সময়, সময়ের দাম বুঝবেন কখন? কখন? যখন আপনি বিছনা ধরে নেবেন, যখন আপনি এই ফেলে আসা দিনগুলো আপনি মনে পড়বে যে আমি কি করেছি ছোটোবেলা থেকে নিয়ে আজকে বিছনায় পড়ে আছি, প্যারালাইসিস হয়ে গেছে, সুগার হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে, বিভিন্ন রকমের অসুখ আল্লাহ দিয়েছে। তখন আপনি যখন বিছনায় পড়ে পড়ে তখন উপলব্ধ করবেন যে আমি কাজগুলো কি করেছি ছোটোবেলা থেকে নিয়ে, এই কাজগুলো করেছিটা কি আমি, সব কিছু আপনি মনে পড়বে, কিন্তু তখন পস্তাইয়ে আর এগুলো মনে করে কোনো লাভ হবে না।
কারণ সেই সময় পেরিয়ে এসেছেন, এই সময় আর কাজ হবে না। সময় থাকতে কাজ আমাদের করতে হবে। জান্নাত পেতে হলে, সে আল্লাহর নিয়ামতগুলো পেতে হলে জান্নাতি কাজগুলো করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে, আমাদেরকে উত্তম উত্তম রূপে সৃষ্টি করেছেন, তার বাস্তব প্রমাণ সূরা তিন আল্লাহ উল্লেখ করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার, কত সুন্দর আল্লাহ এখানে কথা বলছেন। আল্লাহ বলছেন ওয়াত-তিন ওয়াজ-জাইতুন, ওয়াত-তিন এবং দুটা ফলের কসম কেটে আল্লাহ বলছেন ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এখানে কয়েকটা আল্লাহ কসম করেছেন। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন, জাইতুন ফল আল্লাহ কসম করেছেন। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের আল্লাহ কসম কেটে বলেছেন। ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, শহরের মদিনা শহরের কসম কেটে আল্লাহ বলছেন ওয়াহাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ এতগুলো কসম কেটে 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 বলার পরে বলছেন যে আমি মানুষকে সবচাইতে সর্ব সবচাইতে উত্তম রূপে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তাহলে এখানে আল্লাহ আরও কিছু কিছু বলতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা বলেননি। আল্লাহ সব রকমের কসম কেটে বলছেন আমি মানব জাতিকে সবচাইতে উত্তম রূপে সৃষ্টি করেছি। আল্লাহ তো আমাদেরকে মানুষদেরকে পশু বানিয়ে দিতে পারতেন, আরও কিছু করতে পারতেন, কিন্তু এত সুন্দর করে বানিয়েছেন, মুখটাকে পিছনে দিতে পারতেন, চোখটাকে পিছনে দিতে পারতেন, আর আপনার হাতটাকে টেরা বানাতে পারতেন, হাতটা পেটে দিতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা করেননি। মানুষদেরকে আল্লাহ সুবিধার ক্ষেত্রে আল্লাহ এত সুন্দর করে উত্তম উৎকৃষ্ট করে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ আমরা বুঝতে পারি না। আপনি হাতের দিকে তাকান, যার হাত নেই তার দিকে তাকান, সে কি করে চলতে পারে? আপনার হাত আছে, আপনি কেন করতে পারছেন না? যার দুটো পা নেই তার দিকে তাকান, সে কি করে চলতে পারছে? তার মনেও চায় আমি মোটরসাইকেল চালাই, তার মনেও চায় আমি একটু অন্য জায়গাতে যাই, চলাফেরা করি, হেঁটে হাঁটাহাঁটি করি, কিন্তু ওর দিকে তাকিয়ে দেখেন, কিন্তু আল্লাহ দেয়নি। আপনাকে আল্লাহ দিয়েছে, কিন্তু আপনি সেটাকে উপভোগ করতে পারছেন না, সেটাকে আপনি কাজে লাগাতে পারছেন না। আল্লাহ ওই দুটোকে কিয়ামতের দিন আল্লাহ পরস্পরকে দাঁড় করাবেন। করানোর পর বলছেন, দেখবেন কিছু লোক আছে একটা পা নেই, সে লোকটাও আপনার এক পা দিয়ে আপনার লাঠি ভর করে করে মসজিদে এসে আল্লাহর দিকে ধাবিত হচ্ছে, আল্লাহর হুকুম পালন করছে। আর আপনাকে আল্লাহ দুটো পা দিয়েছেন ভালোভাবে চলার জন্য, ইনকাম করে খাওয়ার জন্য, আল্লাহর এই জমিনে আপনি বসবাস করবেন বলে সুন্দর দুটো পা দিয়েছে, সেই পা দুটো আপনি সব কাজে লাগাতে পারছেন, কিন্তু আল্লাহর দিকে আপনি আসতে পারছেন না। ওই লোকটা দেখেন যার দুটো একটা পা নেই, সেই লোকটা আপনার এক পায়ে মানে এক পায়ের উপরে ভর করে করে মসজিদে এসে আল্লাহর দিকে মানে আল্লাহর ঘরে উপস্থিত হতে পারছে, কিন্তু আমাদের দুটো পা থাকা অবস্থায় আমরা পারছি না কেন?
নিজেকে প্রশ্ন করেন, ওই লোকটাকে দেখেন সে কি করে চলছে, যার একটা হাত নেই সে কি করে চলতে পারে, যার দুটো চোখ নেই সে কি করে চলতে পারছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এক জায়গায় দাঁড় করাবেন এবং যার দুটো চোখ নেই, চোখ থাকা লোকটা এবং চোখ না থাকা লোকটাকে দাঁড় করাবে যে এই লোকগুলো চোখ না থাকা অবস্থায় যেগুলো করেছে, তোমাদেরকে আল্লাহ আমি নিয়ামত দিয়েছিলাম, দুটো চোখ দিয়েছিলাম, সেই চোখ দুটোকে তুমি কাজে লাগাওনি। দুটো আমি আল্লাহ পা দিয়েছিলাম, সব কাজে ব্যবহার করেছ, ইনকামের দিকে সব দিকে ছুটেছিলে, কিন্তু আমার ঘরে যখন আজান হতো তখন সেই জায়গায় যেত না। আল্লাহ এক জায়গাতে দাঁড় করিয়ে আল্লাহ কথা বলবেন এবং প্রশ্ন উত্তর হবে। তাহলে সেই দিন বলুন কেমন করে আমরা জবাব দেব? একটু ভাবতে পারছেন? নিজেকে প্রশ্ন করেন, মানুষকে দেখে কাজ হবে না। আমাদের ভিতরে হিংসা, এমন হিংসা যাকে বলাই চলে না, এমন হিংসা তৈরি হয়ে গেছে, হিংসা ভিতরে জেগে যাচ্ছে সব সময়। ওই বাড়িতে এরকম করে করতে পারছে, আমি কেন পারবো না? ওই যদি চার চাকা কিনতে পারছে, আমি কেন পারবো না? এই দিকে আমার হিংসা, ওকে দাবাও ডালি, ওর উপরে হিংসা করে দেখবেন হিংসা মানুষকে নিজেকে ধ্বংস করবে। আপনি কাউকে হিংসা করে কিছু করতে পারবেন না। একজনে ভালোভাবে চলছে, আপনি আরো বলুন যে আল্লাহ আরো ভালোভাবে চলাক, তাকে দোয়া দেন, তার উপরে না করুন ওই কোথায় থেকে কি করছে, কি করছে, করছেটা কি, কেমন করে করছে। এই যে আপনিও পিছে পিছে লেগে ওর উপরে হিংসা করছেন, কিন্তু এটা আপনার হিংসা মানুষের ক্ষতি করে আপনার নিজে ক্ষতি পাপ ক্ষতি হবেন, কিন্তু আর কিছু হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এত সুন্দর নিয়ামত আল্লাহ রেখেছেন, সেই নিয়ামত যদি আমরা কিয়ামতের দিন যদি উপভোগ করতে না পারি, তাহলে আমাদের এই যে দুনিয়াতে আসা সবই বেকার, সবই বৃথা, কিছু কাজে দেবে না। কারণ সেই জায়গাগুলো আপনার আমার গোটা পৃথিবীর মমিন মমিনাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। সেটা কোনো জানোয়ার ওখানে যাবে না, কোনো বেদিন ওখানে থাকবে না, শুধুমাত্র ঈমানওয়ালা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল দুনিয়ার ভিতরে, নবীকে নবী বলে স্বীকার করেছিল, সেই লোকগুলোই জান্নাতে যাবে এবং সেই লোকগুলোই কিয়ামতের দিন আল্লাহর জান্নাত উপভোগ করতে পারবে। কারণ আমরা জান্নাত মুখে বলি, কিন্তু সেটাকে বাস্তবে দেখাইতে পারছি না বা করতেও পারি না। ভাবতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে সূরা জুমারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলা জান্নাতি যুমারা। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাতের দিকে যারা যাবে, জান্নাতের দিকে যখন যাবে, ওই জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে, রব্বাকুম ইলা জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা, এবং ওই জান্নাতের দরজায় যে পৌঁছাবে এবং welcome জানানোর জন্য জান্নাতি ফেরেশতা জান্নাতের দরজাকে খুলে দেওয়া হবে আর জান্নাতের ভিতরে তারা ঢুকে যাবে। বলবে যাও, তোমাদের দুনিয়াতে তোমরা আল্লাহকে রাজি করে এসেছো, তোমাদের জন্য আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে আল্লাহ তোমাদের জন্য এই জান্নাতটা দিয়েছে। আমরা সবাই জানি জান্নাতে আটটা দরজা আছে। যেমন ধরে নেন এই মসজিদের ভিতরে তিনখানা দরজা আছে। আপনার প্রথম গেট, দ্বিতীয় গেট, তৃতীয় গেট, তিনটে আপনার গেট আছে। এই গেটের ভিতরে একটা গেটে এক নাম্বার লেখা আছে, দুই নাম্বারে দুটো দুই নাম্বার লেখা থাকবে, তিন নাম্বারে তিন লেখা থাকবে। জান্নাতের দরজাগুলোতে আপনার এমন সুন্দর বাবু সলাত একটা জান্নাত থাকবে, সেটা সলাতকারীরা ঢুকবে। বাবু সিয়াম মানে রায়হান বলে একটা জান্নাত থাকবে, বাবু রায়হান এমন একটা জান্নাত থাকবে যারা জান্নাতের ওই লোকগুলোই যাবে যারা রোজাদার ছিল পৃথিবীর ভিতরে। এবং ওই জান্নাতের ভিতরে আরেকটা জান্নাত থাকবে, এরকম করে সব নাম আলাদা আলাদা আল্লাহ রাখবেন। আর একটা নাম থাকবে বাবুল জিহাদ, মানে যারা জিহাদ করেছে পৃথিবীর ভিতরে, বেদিনের বিরোধিতা করেছে, কারণ কোরআনের বিরোধিতা যারা করেছে তার বিপক্ষে তারা দাঁড়িয়েছে, ওদের জন্য আল্লাহ বাবুল জিহাদ বলে একটা জান্নাতের দরজাতে লেখা থাকবে, ওরা জান্নাতীরা ওইভাবেই জান্নাতে ঢুকে যাবে। বাবুল সাদাকা বলে একটা জান্নাত থাকবে, যারা পৃথিবীর ভিতরে সবচাইতে আপনার বেশি বেশি দান খয়রাত করেছে, আল্লাহর রাস্তায় তারা দান করেছে, তাদের জন্য আল্লাহ একটা জান্নাত দেবে, তার বাবু সাদাকা। যারা পৃথিবীর ভিতরে সাদাকা করেছে জান্নাতের ভিতরে কম করে লেখা থাকবে, ওই দরজা দিয়ে ওরাই শুধু প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আমরা এমন মানুষ যে জান্নাতের এত নিয়ামত শোনার পরেও আমরা আল্লাহর এই যে একটা একটা ছোট্ট একটা বাক্য সেটা বলতে পারছি না। এটা বললে তো একটা নেকি আছে ভাই, নেকি নেওয়া সহজ কাজ, কিন্তু আমরাই করতে পারি না। মুখ দিয়ে খালি একটু উচ্চারণ করা দরকার। আল্লাহ মুখ দিয়ে জবান দিয়েছেন, সেই জবান দিয়ে ভালো বাক্যটা যদি আমরা বলি তাহলে তো নেকি হয়ে যাবে। এই জবান দিয়ে যদি খারাপ বাক্য বের করি তাহলে তো গুনাহ হয়ে যাবে। তাহলে এই জবান কন্ট্রোল করব, এই জবান দিয়ে ভালো ভালো কথা বলবো, তাহলে আল্লাহর জান্নাত পেয়ে যাব। বন্ধুরে আমার, যেমন ধরে নেন দুইজন স্বামী স্ত্রী জান্নাতে যাওয়ার পরে স্বামী যাবে, স্ত্রী যাবে, কারণ স্বামীকে আল্লাহ হিসাবে দিবেন। ধরেন আপনি ইনকাম করছেন, কোন রাস্তায় খরচ করেছেন, কোন রাস্তায় আপনার ইনকাম করেছেন, কোন রাস্তায় ব্যয় করেছেন, এই হিসাব, জমি জায়গার হিসাব, তুমি ভাগ বন্টন কেমন করে করেছিলে, তোমার ছেলে মেয়েদেরকে কেমন করে ভাগ বন্টন করেছিলে, সেই জমি জায়গার হিসাব দিতে হবে। কারণ এই জন্য পাঁচশো বছর পরে যাবে স্বামী জান্নাতে, আর পাঁচশো বছর আগে মেয়ে জান্নাতে, মানে স্ত্রী জান্নাতে চলে যাবে। যদি স্বামী স্ত্রী জাহান্নামে দুইজন চলে যায় তো হিসাব চুকে গেল, কোনো অসুবিধাই চলে গেল। কিন্তু এর ভিতরে দুইজনে যদি জান্নাতে যায়, প্রথম যাবে স্ত্রী, মানে স্ত্রী কোনো হিসাব দিতে হবে না, স্ত্রী কোনো হিসাব দিতে হবে না। স্ত্রী পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর এমনভাবে জান্নাতে যাবে, এমন একটা আপনার এক এমন একটা সুন্দরভাবে আপনার ঘোড়া সাজানো থাকবে, আর ঘোড়ার ভিতরে আপনার লাগামটা ধরে নেবে। কারা ধরবে? আপনার স্ত্রী লাগামটা ধরবে। লাগামটা ধরার পরে আপনার ওই জান্নাতের ভিতরে আপনার পাখা থাকবে, সুন্দর করে জান্নাতে চলে যাবে। কারা যাবে? ওটা আপনার স্ত্রী চলে যাবে। আর আপনি কারণ পুরুষ, আপনাকে আল্লাহ সহজেই জান্নাতে দেবে না, আপনাকে হিসাব দিতে হবে। কি হিসাব দিতে হবে? আপনি ইনকাম করেছেন, খরচ করেছেন, কোন রাস্তায় ইনকাম করেছেন, কোন জায়গায় ব্যয় করেছেন, যত রকমের আপনার হিসাব আছে পৃথিবীর ভিতরে, আপনার সমস্ত হিসাব দেওয়ার পরে এরকম দিতে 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 পাঁচশো বছর কেটে যাবে। তাহলে পাঁচশো বছর পরে আপনি জান্নাতে, আর আপনার স্ত্রী আগেই চলে যাবে। যাওয়ার পরে দেখেন কি কি কাজ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার স্ত্রী দেখেন কি করবে যদি জান্নাতে চলে যায়। আপনার জন্য আপনার স্ত্রী, স্বামী স্ত্রী জান্নাতে চলে গেলে দেখেন কি কাজ হবে এখানে। আলহামদুলিল্লাহ। দেখেন স্ত্রী আপনার জন্য কি কি কাজ করবে। প্রথমত জান্নাতে যখন যাবে, জান্নাতে যাওয়ার পরে ওখানে আপনার আপনার হোরেরা এত সুন্দর সুন্দর হোর থাকবে, মানে সুন্দর সুন্দর হোরগুলো welcome জানাবে, আসো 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 চলে এসো। আর যখন চলে যাবে জান্নাতে এত সুন্দর হয়ে আয়েশ করবে, করতে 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 এমন অবস্থায় আপনার স্ত্রী মানে স্বামীর জন্য পাঁচশো বছর আগের থেকে রেডি থাকবে। যেমন ধরে নেন নেককার স্ত্রী হলে কি কাজ করবে, দুনিয়ার ভেতরে একটা নিয়ম শুনেলেন, আপনি গেলেন কাজে, আপনি কাজে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী দেখবেন আজকে বাড়ি ফিরবে ছয় মাস পরে, দেখবেন সুন্দর কাপড় পরে বসে থাকবে, আপনার সেজে কুজে বসে থাকবে, কারণ আমার স্বামী আজকে বাড়িতে ঢুকবে, আমার স্বামী যেন কোনো অসুবিধা না পায়, আমাকে দেখে যেন খুশি হয়, আমার স্বামী খুশি হলে আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে। এমন অবস্থায় আপনার স্ত্রী কি করবে, নতুন জামা নতুন কাপড় পরে সুন্দর করে আপনার আপনার রানীর মতো বসে থাকবে। আর আপনি বাড়ি ঢুকবেন, আসসালামু আলাইকুম দিয়ে যখন ঢুকবেন তখন ওয়া আলাইকুম আসসালাম দিয়ে আপনাকে আপনাকে স্বাগতম জানাবে, এসো এসো স্বামী বাড়িতে চলে এসো, আপনার জন্য গরম পানি আরও কিছু আরও কিছু রেডি করে রেখেছে। যদি নেককার স্ত্রী হয়, এরকম কাজ দুনিয়ার ভেতরে আপনি প্রমাণ পেয়ে যাবেন। ধরে নেন আমি জালসা করতে চলে গেলাম, আসলাম, দেখলাম আমার স্ত্রী সুন্দর করে আমার জন্য গরম পানি রেখে দিয়েছে, আমার জন্য সুন্দর করে আমার কাপড়গুলো রেখে দিয়েছে, যে গোসল করবেন, অজু করবেন, তারপরে এখানে আসবেন, সুন্দর করে খাবার একটু রেডি করে রেখেছে। এটা কার স্ত্রী করবে? আপনার স্ত্রীও করবে। আমি জালসা করে আসার সঙ্গে সঙ্গে এলে কোনো বলার কোনো কারণ নেই। কারণ হলো প্রমাণ দিতে গেলে আপনার উদাহরণস্বরূপ বলতে গেলে এটা বলা যায়, যদি স্ত্রী ভালো হয়, যদি স্ত্রী নেককার হয়, তাহলে আপনার এই কাজগুলো করবে। বাড়িতে যাচ্ছেন, আসার পরে দেখছেন স্ত্রী বিগড়ে আছে, পুরাতন জামা পরে আছে, আর এমন এমন করছে, আমার জন্য এটা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন, আর শুরু হয়ে গেছে। এরকম স্ত্রী আছে না? বলছে হ্যাঁ, ছ মাস পরে বাড়ি এসছো, কিছু নিয়ে আসো নেই, তোমার জন্য আবার গরম পানি রেখে দেবো। আ দেখছো না, দেখাচ্ছি থামো, বাড়িতে ঢুকতে দেবো না, কার বাড়ি করছো, এটা আমার বাড়ি। এইটা শুরু হয়ে গেল। এরকম স্ত্রী আছে। যাই হোক, বেশি এরকম নেই, আশা করি দিনদার স্ত্রী সবাই, কারণ আমরা মুসলিম, আমরা ইসলামের ভিতরে আছি, আমরা কেন এরকম করতে যাব? আশা করি এই মেয়ে, এরকম মেয়ে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, যেটা বলতে চাইছিলাম সেটা হলো এই, তাহলে আপনার জন্য কত সুন্দর সুন্দর খাবার রেডি।